হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আমি উত্তর চব্বিশ পরগনার ছোট্ট শহর থেকে MIRA SIKDER VLOG। আশা করি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আমি ব্লগ চালু করছি। এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। আজকে আমি কাজে যাইনি, সেই মজা, সারাদিন বাড়িতে থাকবো। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মী পুজোটাও দিয়ে নেবো মন ভরে। কাজে গেলে খুব তাড়াহুড়ো করে হয়, খুব রাত হয়ে যায়, তো আজকে মন ভরে মা লক্ষ্মীর পুজো দেবো আর তোমাদের সাথে শেয়ার করবো সারাদিন কী করছি। আজকে জানো তো পাঁচ মিনিট আমার দেরি হয়ে গেছে, সাড়ে সাতটায় তোমাদের দাদা ভাই মানে ফিক্স টাইম সাড়ে সাতটায় বেরিয়ে যায়। এত তাড়াহুড়ো হয়ে গেছিলো, মানে রান্না কিছুই করিনি, কিন্তু কালকের বৃষ্টির বৃষ্টি চান করেছি আর ঠান্ডা ওয়েদার, ভাবতেই পারো তোমরা যে কী পরিস্থিতি। নাক ডেকে ঘুম, সকালবেলা পাঁচ মিনিট দেরি হয়ে মানে দশ মিনিট দেরি হয়ে গেছে। সেই দেরির জন্য কি তাড়াহুড়া, মানে নাজেহাল হয়ে গেছিলাম। ভাবছি কি টিফিনটা দিতে পারবো তো, মানে মনটার মধ্যে দুকুর দুকুর করছে, সারাদিন কী খাবে, না খেয়ে থাকবে, মানে কি অবস্থা। তা যাই হোক, দাদাভাই হাতে হাতে টিফিন টিফিন গুছিয়ে নিল, মানে বুঝতেই পারছে তাড়াহুড়া হয়ে গেছে সাড়ে সাতটার মধ্যে। তার মধ্যে তোমার দাদাভাইয়ের জন্য রোজ সকালবেলা দুটো করে রুটি করি। আজকে আমি নিজেও জানতাম না যে আমি কাজে যাবো না, শরীরটা ভালো লাগছে না তাই বেরোইনি। তো যদি জানতাম যে আমি আজকে কাজে যাবো না, তাহলে আমি হয়তো আজকে সকালের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতাম যে আজকে সকালে উঠে আমি কী কী করি। একটা গ্যাস তোমাদের দেখাই, হ্যাঁ তোমরা সবাই জানো আমার ওয়ান সিলিন্ডার যেটা হয় মিনি সিলিন্ডার, ছোটো ওভেন, তো সেটাতেই আমি ভাত করি, তরকারি করি, রুটি করি। দুটো রুটি প্রত্যেক দিন তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করি, কারণ তোমার দাদাভাই সকালবেলা ভাত কোনো রকমে খেতে চায় না, দুটো রুটি তাও মানে হাতে পায়ে ধরে খাওয়ানো, হাতে পায়ে ধরে রাজি করানো হয়েছে যে দেখো সারাদিন এইভাবে আমি পারবো না ছাড়তে, যে বেলা বারোটা দুটোর সময় খাবে, তো কোনো রকমে রাজি হয়েছে। তো দুটো রুটি, জাস্ট দুটো রুটি খাই এক কাপ চা দিয়ে, আর সেই ভাত খাবে একটা দেড়টায়, আর বাড়ি এসে রাতে খাবে। আর চা দুই এক কাপ হয়তো মাঝখানে খাই কি আমি বলতে পারবো না সঠিকটা, বাট কি বলবো। তো আজকের ব্লগ এখন আমি চলে যাচ্ছি আমার সকালের খাবার। জানো সবাই আমি পেটুক, কিন্তু সত্যি কথা কালকে আমি সিঙ্গারা বানিয়েছিলাম, সেই ভিডিওটা তোমাদের কাছে আজকেই চলে যাবে। জাস্ট আমি ভিডিওটা ছাড়বো একটু পরে। এক টুকরো কেউ খাওয়াতে পারিনি, মানে এত পরিমাণে মানে বল না যে বানায় সে খেতে পারে না। খেয়েছি কখন জানো তো, সবার খাওয়া হয়ে গেছে এক ঘন্টা পর আমার মনে হয়েছে যে না এখন আমি খেতে পারি, যখন মানে সেই গন্ধটা কেটেছে বেরিয়ে এসে এক ঘন্টা পর তবে খেয়েছি। তো যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা শেয়ার করছি, এই সকালবেলা কী খাবো, সঙ্গে থেকো সবাই। আজকে সকালে কী কী খাবো রয়ে গেল থালা, এই যে ওয়ান পিস রুটি রয়েছে, নিয়ে নেবো একটু। আহা, স্বাদের চানাচুর, আমি কিন্তু মানে চানাচুর এই রুটি দিয়ে ডাল দিয়ে বেশ ভালোই খাবো। তো আজকে সবজি ডুবিয়ে খাবো, বাড়িতে রয়েছি। এই রয়েছে কালকে রাতের মাছ ভাত সকালের জন্য আমার। তো যাই হোক, সবটা অল্প অল্প নিয়ে আমি খেয়ে নেবো। তো ডালের জন্য চামচ। তো আজকে ডালটাও খুব একটা ভালো হয়নি, জানি না তোমাদের দাদাভাই কীভাবে খাবে, মানে এত সময় পাইনি আমি। আমরা না সবসময় ডালটা একটু ফুটাই, ফুটাই বলতে ডালটা ফুটিয়ে গাঢ় হবে, বেশ খেতে ভালো লাগে, কিন্তু কি করবো আজকে আর পারিনি গো। তোমাদের দাদাভাই কীভাবে খাবে জানি না, খেতে পারে না ওরকম ডাল। তোমাদের দাদাভাই সবসময় ডাল ফুটিয়ে খাওয়ার অভ্যাস, মানে ডালটা সুন্দর করে ফুটবে সেরকমই খাওয়ার অভ্যাস। তো যাই হোক, এই যে দেখো আজকে ডালটা, এই ডালটা এতটা ডাল, এটা হবে অর্ধেকটা ফুটে। তো এই যে নিয়ে নিলাম আমি আমার ডাল। আমি একটু পেটুক, আমি একটু খেতে ভালোবাসি। এই যে চানাচুর নিয়ে নিলাম, নিয়ে নেবো একটু ডাল।
আচ্ছা বৃহস্পতিবার চেষ্টা আছে মা লক্ষ্মীর জন্য কিছু একটা করার। নিয়ে নেবো অল্প কটা ভাত, অনেকটা ভাত কালকে রয়ে গেছে, যেহেতু কালকে সিঙ্গারা টিঙ্গারা তোমার দাদাভাই খেয়ে আর ভাত খেতে পারিনি বেশি। তো এই যে অল্পটা ভাত নিয়ে নিলাম, রেখে দিলাম কিছুটা, দুপুরে আমি খেয়ে নেবো। কাঁচা নুন ছাড়া আমার একদমই চলে না। তো দেখো নিয়ে নিলাম নুন। আমার একটু প্রেশারটা না সবসময় লো থাকে, সবসময়ের জন্য আমার প্রেশার লো থাকে, আমার কখনোই প্রেশার হাই নয়। তো আমি ভাতটা ভালো করে মেখে এই কারণে নিই, কারণ ডাল নিয়ে নিলে না ভাতের ভাতটা আর নরম হয় না, তার জন্য আমি ভাতটা ভালো করে মেখে নেবো। তারপরে একটু ডাল নিয়ে নেবো, আর এই মাছটা দিয়ে আমি ভাতটা খেয়ে নেবো। এই যে মাছটাও আমি নিয়ে নিচ্ছি দেখো। এই হলো সকালের আমার খাবার। এবার দুপুরের খাবারটাও শেয়ার করবো, দেখি দুপুরে কী করবো। ডাল ছাড়া কিছু নেই, একটা মাছ ভাজা আছে। তোমার দাদাভাই কত করে বললাম একটা মাছ ভাজা নিল না তো নিলই না, ডাল আলু সিদ্ধ নিয়ে চলে গেল। কতবার করে বললাম যে একটু একটা মাছ তোমার জন্য ভেজেছি নিয়ে যাও, শুনলোই না, আমার কোনো কথাই শুনলো না যে না খাবো না। আমার উচিত ছিল লুকিয়ে দেওয়ার, চেষ্টা করেছিলাম লুকিয়ে দেবো, কিন্তু দিতে পারিনি, সামনে দাঁড়িয়েছিল। তো দেখো এই যে বান্ধে দাঁড়িয়ে দিয়ে ঘুরে ফিরে এসে এই যে জামা কাপড় ভিজাবো। তো একটা দিন বাড়ি যাচ্ছি, একটু এদিক ওদিক হচ্ছে। যাই হোক, আজকে তো এই যে আমাদের দাদা ভাইয়ের প্যান্ট, এই একটা, আমারও কিছু জিনিস ভিজাবো, আমারও অনেক জামা কাপড় আছে যেগুলো আস্তে আস্তে ভিজিয়ে দেবো। এই যে আমার রোদের পরার, কালকে এই যে বৃষ্টিতে ভিজেছিলাম তাই তো এগুলো থাক ভিজানো, একটু ভিজে যাক। ততক্ষণ রান্নাঘরে বাসন আছে, বাসনটা মেজে নেবো। বাসন মাজতে হবে, অজস্র বাসন পড়ে আছে সকাল থেকে। সবার আগে যেটা করবো সেটা হচ্ছে এই যে, যেটা সবার আগে সবসময় আমি করি, রান্নাঘরে ঢুকলেই আগে এই গ্যাস পাটি সাবান দেবো। কালকে যেহেতু তেলের অনেক রান্না বান্না করেছি, সব তেল তেল, তো দেওয়ালগুলো একটু ভালো করে মুছে নেবো সাবান জল দিয়ে। তো এই যে মুছেও নিচ্ছি, একটা দিন বাড়ি আছি, ঘরে যেটুকুখানি করা দরকার সব করছি।
তারা কীরকম ব্লগ পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করো যে এই ধরনের ব্লগ পছন্দ করি, আমি চেষ্টা করবো। হ্যাঁ, অনেকদিন ট্রাভেল ভিডিও দেওয়া হচ্ছে না, দেবো, একটু সময় পাই, কোথাও না কোথাও ঠিক বেরোবো আমি আর তোমাদের দাদা ভাই, একটুখানি সময়ের দরকার, বুঝলে। মেজে দিচ্ছি বাসন, ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে। একটু বেরিয়েছিলাম, ব্লগটা ছাড়লাম, একটু আড্ডা মারলাম। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইকে পেয়ে আমি অনেক হ্যাপি আছি, অনেক খুশি আছি যে আমার কোনো কিছুতেই কখনো তোমাদের দাদা ভাই কোনো বারণ করে না। আমার সেটা বলতে পারো কোথাও যাওয়া নিয়ে বা কোনো পড়া নিয়ে বা কোনো খাওয়া নিয়ে, কোনো কিছুতেই কিন্তু তোমার দাদা ভাই যে না তুমি এটা করতে পারবে না, এটা খেতে পারবে না, এরকম কোনো শুধু বলে যে তেল মশলা ঝালটা একটু কম খাবে, শরীর ভালো থাকে। আদার্স কিন্তু কখনো আমাকে, আমি যেটা খেতে ভালোবাসি, আমি যে মাছটা ভালোবাসি সেটা কোনোদিন আমাদের দাদাভাই কিনে নিয়ে আসে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে সবসময়ের জন্য। কালকে বৃষ্টিতে ভিজতে আমি এত ভালোবাসি বলে হয়তো ঠান্ডা লাগবে, তাও আমাকে বলছে যে না তোমার যদি মনে হয় যে না ঠান্ডা লাগবে না তাহলে তুমি ভেজো। কখনো আমাকে মানে যে আমি আনন্দ পাবো সেটা ভেবে কিন্তু আমাকে কখনো বারণ করে না। আর সত্যি কথা বলতে আরেকটা কথা যেটা বলার আছে সেটা আমি একটু পরে বলছি, জলের আওয়াজে তোমরা শুনতে পারবে না ভালো করে, সেটা খুব ইম্পর্টেন্ট কথা। ফ্রেন্ডস, আমি এই যে চান দান করে ফ্রেশ হয়ে উঠলাম, এখন ঘড়িতে বাজে তিনটে দশ। আমি চলে যাবো ঠাকুর ঘরে, একটু গুছাতে আছে, মানে যেহেতু আজকে বৃহস্পতিবার, এখন আমি ঠাকুরঘরটা পরিষ্কার করে রাখবো। দেখো ঠাকুর ঘরের অবস্থা দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে। দেখো ফুল টুল দিয়ে একদম ছড়ানো ছিটানো আছে, তো সম্পূর্ণটা গুছাবো, এই যে আলপনা দেওয়াটা আছে সবটা মুছে নেবো। তো আর রাত্রেবেলা তোমাদের সাথে শেয়ার করবো মা লক্ষ্মীর পুজো। আমি সবসময় বলি মা লক্ষ্মী সবাই সবার মাথার উপরে বিরাজমান, আর প্রত্যেকটা ঘরে অন্ন সম্পদ ধনলক্ষ্মী সবটা যেন বজায় থাকে মায়ের কৃপায়, সবার ঘরে ঘরে সুখ শান্তি বজায় থাকে, সবাই সুখে থাকো ভালো থাকো, এটা সবসময় বলি। আর মা লক্ষ্মী তার পদস্থানে যেন সবাইকে স্থান দেয় বা সবাই সুস্থ থাকো ভালো থাকো। তো যাই হোক, এরপরের ভিডিওটা শেয়ার, এরপরে যেটা আছে সেটা হচ্ছে দুপুরে আছে কী কী খাবো। সুজাতা হয়তো কিছু আমার জন্য নিয়ে আসছে, তো সেটাই শেয়ার তোমাদের সাথে শেয়ার করবো। এটা দেখো কে বসে আছে, একে কেউ চেনো কি? একে যদি কেউ চিনে থাকে তো কমেন্ট করে আমাকে বলো এর নামটা কি, যদি কেউ চিনে থাকো। তো এই যে নিয়ে চলেছে যে কী কী আছে, এই দেখো এটা হচ্ছে আলুর বড়া, এটা হচ্ছে কাঁকরোলের বড়া, আর এই যে হচ্ছে ডিম ভাজা। তো যাই হোক, আমি শুরু করে দেবো আমার খাওয়া, দেখতে থাকো। তো দেখো এই যে বসে গেছি দুপুরের খাবার, এই যে বড়া, ডিম ভাজা, ডাল, আলু সিদ্ধ, আর সঙ্গে আছে আমার ফেভারিট চানাচুর। তো যাই হোক চালু করে দিচ্ছি। সবার আগে যেটা করবো, আমি ডাল দিয়ে সুন্দর করে ভাতটা আগে মেখে নেবো। ডালটা খুব খারাপ হয়েছে আজকে, কারণ ডালটা ভালো করে জাল দিতে পারিনি, অনেকটা পরিমাণটা কমবে আরও, মানে ফুটিয়ে ফুটিয়ে কমবে। কিছু করার নেই, তোমাদের দাদা ভাই তো এই যে আজ খেয়ে নিল, দুপুরে ফোন করেছিল। রোজ দুপুরবেলায় আমার খবর নাই আমি খেয়েছি নাকি সকালে কি খেয়েছি, ওর কোনো অভিযোগই নেই, আমাকে কিছু নেই, আমার কোনো না জানে তোদের নাম। একজন তো আগুন দিয়ে পুড়াই দেবে কত কিছু, আর একজন বলে কি হয়েছে তাতে, থাকতেই পারে, কোনো ছেলের নাম তো না, পরিষ্কার বলেছে কোনো ছেলেদের তো নাম না, বান্ধবীর নাম।
তো এবার প্লেটে নিয়ে নেবো একটু চানাচুর। চানাচুরটা না নিলেও হতো, এত কিছু রয়েছে। চানাচুর নিয়ে নিলাম। আমি খেতে খুব ভালোবাসি, খাওয়ার জন্য পৃথিবীতে বেঁচে আছি আমি।
বড়াটা গরম মশলা ভালো লাগে, খেয়ে দেখ।
আমার পুডলি ভাজাও নাই তো,
চা খাচ্ছিস রাখ, একজন সময় খাইবে ঠিক আছে।
ঢুকাতে চানাচুরটা। হুম, তাই ভাবছি
এখন
এইটাই খেয়ে পারবো না, এত কিছু খাওয়া যায় না।
এটা দিয়ে আসবি।
আমি এখন বসে যাবো পুজোয়। তো এই যে সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি, আজকেরও নিয়ে চলে এসেছি মা লক্ষ্মীর জন্য পদ্ম ফুল, আমার সামর্থ্য অনুযায়ী। তো যাই হোক, সবার আগে আমি যেটা করবো সেটা হচ্ছে খড়ি মাটিটা একটু গুলে নেবো। সবার আগে প্রথম কাজটাই হচ্ছে খড়ি মাটিটা গুলে নেবো, কারণ খড়ি মাটিটা না গুললে দিতে অসুবিধা হবে, তাই খড়ি মাটিটা আগে গুলে নেবো। একটু ফুলগুলো হালকা হাতে ধুয়ে নেবো, হালকা করে করে সব ফুলটা একটু মানে এই যে জাস্ট ডুবাবো আর উঠাবো, হালকা করে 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 একটু ধুয়ে নেবো। দেখো কত ছোট্ট পান, মিনি পান। আমি পান সবসময়ের জন্য দুটো আনি, একটা ঘটে দিই আর একটা মায়ের আসনে দিই। তো এই যে বেলপাতা, দেখো আস্তে আস্তে কিন্তু এই যে সব ফুলটা আমি ধুয়ে নিয়েছি, তো এই যে রেডি। এবার আমি যেটা করবো সেটা হচ্ছে আমি মালাটা গেঁথে নেবো আস্তে আস্তে। তো মালা গাঁথার আগে আমি একটু আলপনাটা দিয়ে নিই আগে। তো দেখো তোমরা যত তাড়াহুড়ো করে পাচ্ছি আমি আলপনাটা দিয়ে দিচ্ছি, কারণ কি সময় নেই আর, তোমরা বুঝতেই পারছো সময়ের খুব অসুবিধা, যত তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যায়। এটাই বলবো, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। আর হ্যাঁ, অনেকেই শুনতে চেয়েছো কীভাবে দাদাভাইয়ের সাথে আমার পরিচয়। আজকে চলো আলপনা দিয়ে যেটা এটাই বলি তোমাকে। আমার দাদাভাইয়ের সাথে পরিচয়টা হয়েছিল এই ইউটিউব চ্যানেল থেকেই। দাদাভাই, তোমাদের দাদাভাইয়েরও ইউটিউব চ্যানেল ছিল, সেই চ্যানেল থেকেই কিন্তু আমাদের পরিচয় হয়েছিল। আর সেকেন্ড কথা হচ্ছে আমার যে অ্যাক্সিডেন্ট ভিডিওটা ছিল, যে আমার এক্স হাজবেন্ড যে আমাকে মেরেছিল, সেই মারার একটা ভিডিও তোমাদের দাদাভাই দেখেছিল। সেইটা দেখার পর থেকেই তোমার দাদাভাই আমার জন্য পাগল ছিল, কীভাবে দেখা করব, কখন, মানে প্রচুর প্রচুর পরিমাণে আমাকে মেসেজ করতো, তোমার বাড়ি কোথায়, কীভাবে তোমার সাথে যোগাযোগ করা যায়, প্রচুর অনেক রকমভাবে আমার সাথে তখন মেসেজ করতো। সেইভাবে আস্তে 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 তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আমার পরিচয় হয়। অনেক মেসেজ করতো, তখন তো আমাকে পেতো না, তো তখন তোমাদের দাদাভাই যেটা করতো সেটা হচ্ছে গিয়ে লাইভে আমার সাথে জয়েন্ট হতো। সবাই যেন আমি লাইভ করতাম, তো তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে লাইভে যোগাযোগ করতো, লাইভে বসে থাকতো চুপ করে, চুপ করে বসে থাকতো। আমি জানতাম না যে কেউ আমার লাইভটা চুপচাপ বসে দেখতো। তো আস্তে আস্তে যখন অনেক অনেক খারাপ খারাপ কমেন্ট আসতো, সেই কমেন্টের ফিডব্যাকটা কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে পেতাম। সবসময় আমাকে সাপোর্ট করতো, কেউ খারাপ কমেন্ট করলে যে লেডিস দেখলে কি তোমাদের খারাপ কমেন্ট করতে ইচ্ছা করে বা এরকম অনেকভাবে তোমাদের দাদাভাই আমাকে এইভাবে ভাবে সাপোর্ট করে এসেছে চ্যানেলে। তখন আস্তে আস্তে বুঝলাম যে না, কেউ লুকিয়ে আমার ভিডিও দেখে বা কেউ আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে। এইভাবে আস্তে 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 তোমার দাদাভাইয়ের সাথে আমি লাইভে বসতাম যখন, তখন তোমার দাদাভাই টাইমটা জেনে গেছিলো, তো ঠিক টাইম মতো কিন্তু তোমার দাদাভাইও লাইভটা জয়েন করে যেত আর কন্টিনিউ আমার লাইভটা দেখতো। এইভাবে দেখতে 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 আমার অনেকেই আমার কাছে আমার আমার সাথে যোগাযোগ করার জন্য আমার কাছে বললো কী কীভাবে যোগাযোগ করা যায়। তখন আমি সবাইকে আমার ফোন ফেসবুক অ্যাকাউন্ট দিয়েছিলাম। তোমাদের দাদাভাইও কিন্তু সেই ফেসবুক অ্যাকাউন্টে আমার সাথে যোগাযোগ করেছে। সেইখান থেকেই কিন্তু সবার সাথে আমার পরিচয় আস্তে আস্তে তোমাদের দাদাভাইয়ের সাথে বা অনেকের সাথেই আমার ফেসবুকের লিঙ্কে আমার সাথে যোগাযোগ হয়েছে, অনেকেই যোগাযোগ করেছো। তো সেইভাবেই তোমাদের দাদাভাইও আমার সাথে যোগাযোগ করেছে। এইভাবেই তোমাদের দাদাভাইয়ের সাথে আমার আস্তে আস্তে পরিচয় হয়, তারপর ফোন ফোন নাম্বার লেনদেন হয়। তারপরেই কিন্তু আস্তে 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 আমরা মানে একটা ফ্রেন্ডশিপ ফ্রেন্ড হিসাবে আমরা আস্তে আস্তে কথা বলতে শুরু করি। এটা হয় হচ্ছে আমি বলছি নভেম্বর, মানে নভেম্বরে হয় এটা। তো যাই হোক, এইভাবে চলছিল। চলতে চলতে ছ মাস আমরা ফ্রেন্ডলিভাবে কথা বলতাম। তোমার দাদা আমরা ছ মাস ফ্রেন্ডলিভাবে কথা বলেছি। কথা বলতে বলতে কখন জানি না এটা আমরা মানে কীভাবে হয়েছে এটা জানি না, বাট আমরা মনে হয়েছে যে না, আমাদের দুজনকে আগানো উচিত। ছ মাস কথা বলার পর কখনো মনে হয়েছে যে না, আমরা দুজনের জন্য দুজন পারফেক্ট। তো এর মাঝেও অনেক গল্প আছে, সেগুলো তোমাদের আস্তে আস্তে শেয়ার করবো আমি। তো ততক্ষণ দেখো, এই যে দেখতে পাচ্ছ কি জানি না, আমি ঘরের দুয়ার ধারে আলপনা দিচ্ছি। জানি না একা একা কতটা ক্যামেরা ধরে সম্ভব হয়, তাও চেষ্টা করি তোমাদের কাছে সম্পূর্ণটা তুলে ধরার। এখানে দুটো লক্ষ্মীর পা আমি এঁকে দেবো, যেহেতু এটা দুয়ার ধার, এইভাবেই দিয়ে দিই। One two three four five দিয়ে দিলাম পেঁচা, one two three four five দিয়ে দিলাম পেঁচা। লক্ষ্মীর পা দিলে সবসময় কিন্তু ধানের চারা আর তার বাউন পেঁচার পা কিন্তু সব সময়ের জন্য দিতেই হয়, কারণ মা লক্ষ্মী হচ্ছে অন্নের দেবী আর পেঁচা হচ্ছে তার বাউন। তাই যারা যারাই যখন আলপনা দেবে অন্তত কিছু দেওয়ার না দেওয়ার এই ধানের ছড়াটা আর পেঁচার পাটা কিন্তু অবশ্যই দেবে, এটা খুব দরকারি জিনিস, সবাইকে বলে দিলাম, প্লিজ তোমরাও দেবে সবাই। আর বাকি গল্প তোমাদের সাথে পরে আমি করবো, দাদাভাইয়ের সাথে কীভাবে পরিচয়, অনেক গল্প আছে, অনেকের মাঝখানে অনেক কাহিনী আছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, আজকে পুজো, তাই পুজোর দিকেই আগানো যাক। তো এই দেখো, আমি কিন্তু মালাটা গাঁথতে শুরু করে দিয়েছি। শুধু মহাদেবের, শুধু মা লক্ষ্মীর জন্যও নয়, আমি কিন্তু মহাদেবের জন্যও মালা গাঁথবো, তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এবার বলি, তোমার দাদাভাইয়ের সাথে আমাদের সাথে কথা হয়েছিল, ঠিক কথাটা কীভাবে হয়েছিল আজ বোঝাই তোমাদের। মানে আমরা কিন্তু দুজন দুজনকে দেখিনি কখনোই, মানে আমাদের দেখা তো হয়েছে অনেক পরে, তার আগে থেকেই যখন আমরা আস্তে আস্তে কথা বলতে শুরু করি, ফেসবুক থেকে নাম্বার আদান প্রদান হওয়ার পরে তোমার দাদাভাই কি বলবো, মানে এতটাই আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো যে কেউ কাউকে ছেড়ে যাওয়ার কোনো কথা ছিল না সেখানে, সবটাই ছিল ভরসার কথা দুজনারই। তোমার দাদাভাইয়েরও একটাই কথা ছিল যে কোনো কারণে এমন যদি হয় যে তোমার কোনো সমস্যা, সেটাও আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আমি আমি তোমাকে তোমার তোমার ভালো খারাপ দুটো মিলিয়ে, সবটা মিলিয়ে তোমাকে আমি চাই। এইটা ছিল তোমাদের দাদাভাইয়ের কথা, যে তোমার মধ্যে যদি কোনো খারাপ কিছু আছে সেটাকেও আমি নিয়ে তোমাকে চাই। তো সেইখানে দাঁড়িয়ে কি বলবো, সম্পর্কটা এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল যে আমিও কখনো যে তোমাদের দাদাভাইকে দেখার পরে যদি দেখা গেল মনে হলো তোমার দাদাভাইকে আমার পছন্দ হচ্ছে না, আমাদের মধ্যে কিন্তু এরকম কোনো কথা ছিল না যে আমি যেরকমই হই না কেন তোমার দাদাভাই আমাকে ফেলবে না, আর দাদাভাইও যেরকমই হোক না কেন আমিও তাকে রিজেক্ট করবো না। সেরকম একটা প্রতিশ্রুতি আমরা দুজন দুজনকে দিয়ে দিয়েছিলাম ফোনে যে না, আমরা কখনো কেউ কাউকে ছেড়ে যাব না, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন কখনো কেউই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মালা গাঁথা হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে সব থেকে বড় কথা। আর তারপর হচ্ছে দেখা হওয়ার পরে আমাদের তো মনেই হয়নি না আমার না তোমাদের দাদাভাই যে আমরা কখনো কাউকে ছেড়ে যেতে হবে। আমাদের ফার্স্ট দেখা, ওই আমার সাথে দেখা করতে এসেছিলো এত দূর থেকে প্রথম, মানে ও কোনোদিন কলকাতায় আসেনি, তোমাদের দাদাভাই কোনোদিন কলকাতায় আসেনি, ফার্স্ট টাইম কলকাতায় এসেছে আমার সাথে দেখা করার জন্য। আর তার থেকেও বড় কথা যে একটা ছেলে কাউকে কতটা ভালোবাসলে তার পুরো সব জন্মস্থান, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে আজকে আমার কাছে এসছে। সত্যি ভগবানের অশেষ কৃপা, আর ভগবান আছে তাই যে সত্যি আমি তো এখান থেকে যাওয়ার কখনোই আমার চিন্তা ভাবনা নেই বা চলে যাবো সেটা আমি কখনো ভাবিনি। তো তোমাদের দাদাভাই যে এখানে চলে আসবে আমি এটা সত্যি ভাবিনি। অনেক ছেলে আছে না প্রথমে বলে হ্যাঁ আমি থাকবো, পরে রিজেক্ট হয়ে যায়, সেরকম কিন্তু তোমার দাদাভাই করেনি। কথার যথেষ্ট দাম আছে, আর যা বলে তাই, এক কথার মানুষ। আর সত্যি কথা বলতে কীভাবে বুঝাবো আমি জানি না তোমাদের। তোমাদের দাদাভাইকে পেয়ে আমি খুব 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 হ্যাপি বাস্তবে, যে যে মানুষটা হচ্ছে যার কাছে কোনো অভিযোগ নেই আমাকে নিয়ে, আমি যেরকম সে তাতেই খুশি, আমি যেরকম সে তাতেই খুশি। আমার আমার মধ্যে তাকে অন্য কিছু খোঁজার কোনো লক্ষণ বা খোঁজার কোনো কিছু আমি দেখতে পাই না যে না তোমার মধ্যে এটা নেই তুমি এটা চেঞ্জ করবে, এরকম কোনো কিছু নেই। শুধু একটাই বলছে বুঝে চললেই হবে, আর কিচ্ছু চাই না, আর কিছু চাই না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মা লক্ষ্মীর মালা রেডি। এই যে দেখো মা লক্ষ্মীর মালা আমি গেঁথে ফেলেছি। তো মা লক্ষ্মীর মালা রেডি, দেখে নাও তোমরা, রেডি। আমার মহাদেবের জন্য এই যে মহাদেবের দেখো, এই যে আকন্দ, শ্বেত আকন্দটা আমি সুন্দর করে খুলে নিয়েছি। কেন তুমি ধুতে গেলে? আমি তো বললাম ধুয়ে দেবো, একটা তো ছিল। হুম, তুমি যে ধুতে গেলে আমি তো আওয়াজ পেলাম বাথরুমে জামা কাপড় কাচছো, কি দরকার ছিল? আমি তো বললাম আমি ধুয়ে দেবো। দেখো তোমাদের দাদাভাইয়ের অবস্থা, রোজ কাজ দিয়ে আসে, নিজের জামা কাপড়টাও নিজে ধুয়ে নেয়। আরে বাবা আমি তো আছি, বাথরুমে যাবে নিজেই কেচে নেবে। এত বারণ করি আমি, আমার কথা মোটে শোনে না, শোনেই না। বলে তুমি তোমারটা কেচে কেচে ক্লান্ত হয়ে যাও, আমারটা কখন কাচবে? না আমার যদি পাঁচটা হয় তোমার একটা হলে তো আমি ধুয়ে দিতে পারি না। কে বোঝাবে? বারণ করলাম তাও ধুয়ে দিল। দেখো কথা বলতে বলতে যে আমার মহাদেবের মালা হয়ে গেছে। দেখো কত সুন্দর মহাদেবের মালাটা।
তো বাকি গল্পটা কিন্তু পরে আরেকদিন বলবো, আজকে বললাম শুধুমাত্র মানে কিভাবে পরিচয় হলো সেই গল্পটা। আরও অনেক অনেক কথা আছে যে প্রতিশ্রুতি দেওয়া, সত্যি এইটা কিন্তু সবাই পারে না, মুখের পাটে কারোর দম থাকে না কাউকে না দেখে প্রতিশ্রুতি দেওয়া যে আমি তোমাকে ছেড়ে যাবো না। এটা কিন্তু আমার আর তোমাদের দাদাভাইয়ের মধ্যে হয়ে গেছিলো। এটা আমাদের বিয়ের দু মাস আগে, মানে আমরা মিট করার আগে থেকেই আমাদের মধ্যে কিন্তু সেইটা কথা ফাইনাল ছিল। তোমার দাদাভাইও আর আমিও দুজনেই, কখনো মনে হয়নি। আর দেখা হওয়ার পর তো কখনো ভাবিনি তোমাদের দাদাভাই এত ভালো, কখনো আমার মনেই হয়নি যে না দরকার বা কিছু, কখনো কোনো কারণের জন্য না। আরও কিছু কথা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আমি পুজোর ভিডিওর মধ্যে এই ভয়েসটা দিতে চাইনি, কিন্তু তোমাদের অনেকের রিকোয়েস্ট যে দিদিভাই কীভাবে তোমার সাথে দাদার পরিচয়, তার জন্যই এই ভিডিওটা আমার তোমাদের সাথে শেয়ার করা। তো যাই হোক, আস্তে আস্তে আমি পুজোর পর্বে ফিরে যাচ্ছি। তো দেখো এই যে এবার আমি এটা করে নেবো। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে থাকো আমার ঘরে। এসো মা আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে। আমার ঘরে থাকো আলো করে, আলপনায় কি তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। জন্য যে পদ্মটা এনেছি, তো আগে মাকে পদ্মটাই আমি দিয়ে দেবো। তো দেখো তোমরা, শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পাই পাই ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পাই পাই ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। পুজো করছি, আমার এক হাতে সম্ভব হচ্ছে না কাশ বাজানো উলু দেওয়া, তো যাই হোক আমি শঙ্খ বাজিয়ে কিন্তু আজকে এক হাতে ঘরটা বসাবো, কিছু করার নেই আমার কাছে। শঙ্খটাও তো বাজছে না।
তো যাই হোক, শঙ্খ বাজিয়ে মায়ের ঘরটা বসিয়ে দিলাম, কারণ কি পারছিলাম না বসাতে, একা হাতে হয় না। এবার আমি ফুল দিয়ে দিয়ে আস্তে আস্তে সাজিয়ে দেবো। এসো মা লক্ষ্মী বসো ঘরে। আর এই যে আমার মায়ের ফুল, আমি মাকে পরিয়ে দেবো, মায়ের জন্য মালা গাঁথা। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী, এলো কমলা সুন্দরী। আলপনার এই নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের পট আসনেতে রাখা, আছে আসনেতে রাখা। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী, এলো কমলা সুন্দরী। এই দেখো, এই যে আমার মহাদেবকে তোমরা দেখতে পাচ্ছ কি আমি জানি না, অনেকটা দূরে আছে তো মহাদেবের। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষীয় মহামৃতায়। ওম জয় লক্ষ্মী মাতা मैया जय लक्ष्मी माता, तुम बिन जिस दिन मैया देखो चरणे दूर करे। ओम जय लक्ष्मी माता, ওম জয় লক্ষ্মী মাতা। মানে পুজো করাটা বা হচ্ছে মা, সবসময় বলছি না পুজো না, মা লক্ষ্মীকে তুমি যদি শ্রদ্ধা করো, প্রত্যেক বৃহস্পতিবার যে তোমাকে করতে হবে না, তুমি প্রত্যেক দিন একবার মাকে একটু ধূপ ধুনো ধরাও, ধূপ ধুনো দেখাও, মা কিন্তু তাতেই সন্তুষ্ট। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী, আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী, এলো কমলা সুন্দরী। আমার মায়ের মুখটা কি তোমরা দেখতে পাচ্ছ? দেখো ধুনো চলছে না, এই জন্য মায়ের মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। তো এই ধুনো দিতে আমি খুব পছন্দ করি। আর মা লক্ষ্মীর পুজো হবে ধুনো হবে না, এটা কখনো মানা যায় যে আমার মহাদেব। এই তো সেদিন মায়ের সাথে আজকে একা একা, সারা বছর রেখো মা গো শ্রীবৃদ্ধির রেখা, রেখো শ্রীবৃদ্ধির রেখা। এই তো সেদিন মায়ের সাথে আজকে একা ধ্বনি।
ঠাকুরের জন্য ফুলমালা আনতে গেছি, তখন দেখো আমি চারটে কাঁচকলা, কাঁচা লঙ্কা, এই পটল, এই ভেন্ডি পটল দেখো সব নিয়ে এসেছি। এই কাঁচা লঙ্কা, একটা লাউ এনেছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই কী করেছে দেখো, লঙ্কা আমিও এনেছি, তোমার দাদাভাইও এনেছে, লেবু এনেছে, দেখো কত বড় বড় দুটো লেবু নিয়ে এসেছে। এই দেখো এক কিলো পটল, এক কিলো ভেন্ডি। এবার বলতে পারো আমি কি করবো এগুলোর? আর এই দেখো পটলটা দেখো পুরো টাটকা, আমিও নিয়ে এসেছি। আমিও আজকে কী করে বুঝবো যে তোমাদের দাদাভাই বাজার করবে? দেখো কী করবো এবার।